কোনো না কোনো সরকারি দপ্তরে থাকা তৃণমূলপন্থী অস্থায়ী কর্মীদের গণনা কেন্দ্রে ডিউটি দেওয়া হয়েছে। এই অভিযোগ তুলে আজ হুগলির অতিরিক্ত জেলা শাসক সাধারণ তরুণ ভট্টাচার্যের সঙ্গে দেখা করলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তার অভিযোগ, নির্বাচন কমিশনের নিয়ম ভঙ্গ করেই জেলা প্রশাসন ওই সমস্ত অস্থায়ী কর্মীদের ডিউটি দিয়েছেন। লকেটের দাবি, ওই সমস্ত লোকেরা গণনা কেন্দ্রে থাকলে গণনার স্বচ্ছতা নিয়েই প্রশ্ন উঠবে। তাই অবিলম্বে তাদেরকে সরিয়ে কমিশনের নিয়ম মেনে নিরপেক্ষ সরকারি কর্মীদের সেখানে ডিউটি দেওয়া হোক। লকেট চট্টোপাধ্যায়ের হুঁশিয়ারি, গণনা কেন্দ্রে নিরপেক্ষ লোক না দেওয়া হলে ভোট গণনা বন্ধ করে দেওয়া হোক, কারণ তারা সেই গণনা মানবে না।
আমরা সূত্র মারফত জানতে পেরেছি এটা তাদের কাছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলেরই কাগজ আছে।
একটু নিচে নাও।
এইখানে আরও এআরওতে রুমে, কাউন্টিং রুমে কিছু লোককে যাদেরকে গভর্নমেন্ট অফিসিয়াল বলে অ্যালাউ করা হয়েছে, তার মধ্যে কিছু কিছু নাম আমরা এখান থেকে দেখতে পেয়েছি যে তারা প্রথম কথা কন্ট্রাকচুয়ালে রয়েছে এবং তারা প্রচণ্ডভাবে স্ট্রংলি তৃণমূলের লোক, তৃণমূলের নেতা রয়েছে। এবং সেই জন্য আমরা বলতে এসেছি, এখানে যেমন রয়েছে পিন্টু দেবনাথ, তাকে ডিও রাখা হয়েছে। তারা থাকবে হচ্ছে 4 তারিখে তারা বলাগড় অ্যাসেম্বলিতে তারা এআরওর ওই রুমে তারা থাকবে এখানে, এবং বিভিন্ন ধরনের তাদের কাজে ডিপ্লয় করা হয়েছে। ইনি টিএমসির নেতা আছেন, এগুলো বার কর। বিভাস মাঝি ডিও দেওয়া হয়েছে তাকে, বিভাস মাঝিকে। তিনি হচ্ছেন টিএমসির একদম সামনের নেতা এবং হ্যাঁ, এবং কন্ট্রাকচুয়ালে তিনি আছেন, ঠিক আছে। তারপরে কমল রয় রঞ্জন চ্যাটার্জি, ইনিও কন্ট্রাকচুয়ালে রয়েছেন, টিএমসির নেতা, ইনি এফজেই আছেন। ইনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট, তাকে কাজ দেওয়া হয়েছে assistant serial number 1 in round wise table wise supply of EVM to EVM transportation officer. তারপরে দেওয়া হয়েছে দীপঙ্কর নারায়ণ দাস, টিএমসির নেতা আছেন, ওনাকে দেওয়া হয়েছে সিএ বলে, ওনার ডেজিগনেশন হচ্ছে সিএ, ইনি সিএ নন, এটা ভুয়ো ডেজিগনেশন দেওয়া হয়েছে সিএ, উনি ভুয়ো আছেন। এনাকেও অ্যাসিস্ট্যান্ট, এনাকেও সেদিনকে কাজের মধ্যে রাখা হয়েছে ডেটা এন্ট্রিতে। উদয় শঙ্কর ভট্টাচার্য, উদয় শঙ্কর ভট্টাচার্য হচ্ছে টিএমসির কোঅর্ডিনেটর কমিটির নেতা আছেন উদয় শঙ্কর, উনি 65+ ওনার বয়স, ওনাকেও রাখা হয়েছে collecting attendance of counting personnel other staff. Raju Ghosh, Raju Ghosh ইনিও আছেন, বিএসকে কাজ করেন এবং টিএমসির লোক আছেন। এই 6টা নাম আমাদের কাছে এসছে।
একটা বিধানসভার। এই জন্য আমরা এখানে এসেছি। ওনারা পরিষ্কারভাবে বলেছিলেন এখানে কাউন্টিং যখন হবে, আমাদেরও যেমন বলা হয়েছে কাউন্টিংয়ে কোনো টিচার বা প্যারা টিচার কোনো লোক কেউ কাউন্টিংয়ে থাকতে পারবে না, সেটা যখন প্রত্যেকটা পার্টি মেনে চলছে, সেক্ষেত্রে ওদের ক্ষেত্রে দাঁড়িয়ে, গভর্নমেন্টের ক্ষেত্রে দাঁড়িয়ে সেখানে এনারা নিজেদের তৃণমূলের লোকজনকে ভেতরে কেউ ডেটা এন্ট্রি করবে, কেউ ফুড সাপ্লাই করবে, কেউ ইভিএম নিয়ে আসবে, এইসব তাদেরকে কাজের মধ্যে ঢোকানো হয়েছে। আমরা এটা প্রোটেস্ট করছি এবং এইগুলো এনাদের যদি সরানো না হয়, আমরা তো একটা পেয়েছি, আরও 6টা বিধানসভার এখনো পর্যন্ত পাইনি, মানে এটা আমাদের পাওয়ার কথা নয়। তাহলে ভাবুন আমাদের ধরে নিতে হবে যে অন্যান্য বিধানসভাতেও এরকম কিছু করা হয়েছে এবং আমরা পুরোপুরিভাবে প্রোটেস্ট করছি। এইরকম যদি হয় তাহলে সেদিন কাউন্টিং বন্ধ থাকবে, কাউন্টিং হবে না, আমরা কেউ কাউন্টিং মানবো না, সেদিন যেন মেশিনই না খোলা হয়। এটা পুরোপুরিভাবে ইলেকশন কমিশনকে আমরা জানাবো। গতকাল শুভেন্দু অধিকারী মহাশয় উনি এইটা দেখে ফোন করেছিলেন আমাকে, উনি বললেন গতকাল উনি কন্ট্রাকচুয়াল বেসিসে যদি কেউ কাজ করে তাদেরকে যেন এই এআরওর ঘরে কাউন্টিংয়ে যেন না রাখা হয়, উনি পরিষ্কার ইলেকশন কমিশনকে জানিয়েছেন। কিন্তু কালকেই এই চিঠি 30 তারিখে, দেখুন 30 তারিখে কালকেই এই চিঠি, এবং ডিএমএ সাইন করা চিঠি, এটা আরও সাইন করেছে এখানে, আরও এখানে সাইন করেছে, সেই চিঠি তারা মানে।
এই বিষয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, লকেট চট্টোপাধ্যায় এখন প্রাক্তন সাংসদ, যা করছে সবটাই নাটকবাজি।
লকেট অলরেডি এক্স-এমপি ওর কপালে লেখা হয়ে গেছে। ও যা করছে সবটাই নাটকবাজি। এর আগের দিন এইচআইটি কলেজে 4 ঘন্টা অ্যাডমিনিস্ট্রেশনকে ব্যস্ত রেখেছে অহেতুক, যেটা ওর করার কথা নয়। আর দেখবেন মানুষ যাতে খেয়াল করে, ওর প্রতিটা কথায় ও বলছে নির্বাচন বন্ধ করে দেবো, মানে কাউন্টিং বন্ধ করে দেবো। কাউন্টিং কোনো অবস্থাতেই হবে না, এটা জমিদারি নাকি? কাউন্টিং এর সিস্টেম, নির্বাচনের সিস্টেম পরিচালনা করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কি মমতা ব্যানার্জির লোক নাকি? সে তো দিল্লির লোক, ওদেরই লোক। আর এখানে নির্বাচন কমিশনের নির্বাচিত তিনজন আইএএস ক্যাডারের অফিসার তারা রয়েছেন নির্বাচন প্রক্রিয়া দেখবার জন্য। তারা কেউ নয়, লকেট সব। ওর উদ্দেশ্য কাউন্টিং বন্ধ করা।
আর কোনো ব্যাপার নয়। ও ক্যান্ডিডেট হিসাবে বা রচনা ক্যান্ডিডেট হিসাবে তার কাউন্টিং এজেন্টরা দেখবে মেশিনের নাম্বার ঠিক আছে কিনা, মেশিন ঠিক করে টাইম ডেট দিচ্ছে কিনা, এবং যে 17C form যেটা প্রিজাইডিং অফিসাররা ভোটের শেষে দিয়েছে সেই অঙ্ক মিলছে কিনা। এটা যদি মিলে যায় তাহলে স্বচ্ছ কাউন্টিং। ও এসব বুঝছে না, কারণ ও হেরে গোহারা হেরে বসে আছে। অতএব নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে যে কাউন্টিং সেটাকে বন্ধ করার প্রচেষ্টা করছে। আমরা তো চুরি পরে বসে নেই কেউ, ওর হাতে চুড়ি আছে, অনেকের হাতে চুড়ি নেই। অতএব চুঁচুড়া এবং হুগলির মানুষ ওর এই অপকর্ম রুখবে, যে কোনো মূল্যে রুখবে। মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ব্যালট বাক্সে ভোট দিয়েছে, সেই ভোটকে বানচাল করবে, মানুষ রক্ত দিয়ে রুখবে।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।